আপনি কোনো কিছুতেই ওয়াকিবহাল না।
কোনো না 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 আপনার
আপনি কি অবস্থায় ছিলেন আসলে এই সময়ব্যাপী?
ওয়াকিবহাল না হওয়ার তো আপনার প্রশ্নই ওঠে না। আপনাকে কাগজ দেওয়া হয়েছে, তারপরে
না না
অফিসিয়াল ভাষার
আপনি ব্যবস্থা নেননি।
না না আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং ভিতরে কাজ করার চেষ্টা করছি।
একটুও জানেন না।
ভিতর ভিতর কি কাজ করেছেন আপনি বলেন?
না
সার্টিফিকেট এখন পর্যন্ত ইস্যু হয়েছে এই ধরনের সার্টিফিকেট।
না, আমার যেটা আমার মিডিয়া থেকে যেটা শুনতে পারছি সেটা ৫,০০০ বা ৫,৫০০, কিন্তু আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই কতগুলো হয়েছে। জি,
বিনা অপরাধে
উনি তো একটা বোর্ডের মূল কর্তা ব্যক্তি ছিলেন।
গ্রেপ্তার এবং জেল খাটতেছে বিনা অপরাধে।
আমার বিশ্বাস যে বিনা অপরাধে খাটতেছে।
তাহলে কি আইন শৃঙ্খলা বাহিনী বা ডিবি
আচ্ছা, আপনি বোর্ডের প্রধান, এই অনিয়মের দায় মানে আপনাকে তো নিতেই হবে, আপনার যেই করুক এই দায় আপনার আছে কিনা?
জি না, অবশ্যই, যেহেতু আমি বোর্ডের প্রধান সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না।
স্ত্রীকেও তো গ্রেপ্তার করা হয়েছে একই অপরাধে। আসলে সেই জায়গা থেকে এই বিষয়ে আপনার কাছে জানতে চাওয়া হয়েছে কিনা এবং বলা হয়েছিল যে যেহেতু আপনার স্ত্রী জড়িত সেই জায়গা থেকে আপনার সম্ভাবনা থাকতে পারে, থাকলে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এই বিষয়টা কি সামনে আসছে?
আমাকে এই বিষয়ে অবশ্যই জিজ্ঞেস করেছে, আমি বলেছি যে আমি এই বিষয়ে কিছুই জানি না, আমি শুধু এটুকু বলেছি, কারণ আমি কিছু জানি না।
আপনার স্ত্রী এই অপরাধের সাথে জড়িত, আপনি জানতেন না বিষয়গুলো?
আচ্ছা একটু,
না, আমি কিছু জানি না।
আচ্ছা আপনি বলবেন যে আপনি 21 সালে মেবি কারিগরি শিক্ষা বোর্ডে এসেছেন, আপনার পরে শামসুজ্জামান এখানে এসেছে এবং শামসুজ্জামান এই কাজ করছে, এই বিষয়ে আপনাকে বারবার বলা হয়েছে, আমরা সাংবাদিকরা আপনার কাছে গিয়ে, তারপর আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন?
জি জি, ২১ সালে
আপনি তো
আমরা এটাকে নিয়মিত আমাদের চেষ্টা করেছি, যারা আপনারা কপি দিয়েছিলেন, চেষ্টা করেছি যে এটা আমাদের ওয়েবসাইটে আছে কিনা আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, কিন্তু আমরা পাইনি।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা চেষ্টা করেছিলাম যে কোনো মানে আপনাদের কাছ থেকে সঠিক কোনো কাগজ পাওয়া যায় কিনা। তো যেহেতু আপনারা এটা পেয়েছেন, গোয়েন্দা সংস্থা বের করেছে, আমরা এর বেশি কিছু বলতে পারছি না।
গোয়েন্দা সংস্থা বের করার আগে একাধিক প্রতিবেদন হয়েছে, আপনি চেয়ারম্যানকে বলা হয়েছে, কাগজ দেওয়া হয়েছে, আপনি কেন সরালেন?
জি, হ্যাঁ,
আপনি এখন কিভাবে দাবি করেন যে আপনি জড়িত না?
না না, এটা তো আমাদের কাজ, আমি তো আপনার কাগজটাকে আমাদের ওয়েবসাইটে পাইনি, আমি দুঃখিত যে এর আমি জি
আপনার স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে,
আপনার স্ত্রী,
জি
এটা মানে আপনি তার স্বামী, আপনার স্ত্রী এখন কারাগারে, মানে বিষয়টা কেমন, কেন কি জন্য মানে গ্রেফতার করা হয়েছে, কি
জি জি
তার সংশ্লিষ্টতা নিয়ে আপনার কি মতামত?
কি মনে হয়? হ্যাঁ, কি মত?
না, আমি আমার মতামত আমি জানি না, তাই তিনি ভুল করছে কিনা আমি জানি না। ওদিক দিয়ে জি, আমি তার বিষয়ে কিছুই জানি না, এমন গোয়েন্দা সংস্থা কী তথ্য পেয়েছে আমি জানি না।
আচ্ছা সমস্যা নেই, সামনের দিকে তাকান।
আচ্ছা, আপনার স্ত্রীর বিষয়ে আপনি কিছু জানেন না এবং আপনি যেই বোর্ডের চেয়ারম্যান ছিলেন সেখানে একটা বড় দুর্নীতি ছিল, সেটা সাংবাদিকরা প্রতিবেদন করেছে, সেই বিষয়েও আপনি কিছু জানেন না।
হ্যাঁ,
এই
আপনি কোনো কিছু খুঁজে পেলেন না? এই যে যত কাগজপত্র ছিল ডিবি গিয়ে খুঁজে পেলো, সাংবাদিক গিয়ে খুঁজে পেলো, আপনি বোর্ড প্রধান খুঁজে পেলেন না?
কারণ এটা, কারণ না, আমি তো খুঁজে পাইনি। জি
তাহলে কি ডিবি কি যেটা বলতেছে এটা কি ভিত্তিহীন?
জি জি না, ডিবির কথা আমি ভিত্তিহীন বলবো না, কারণ তো আমি সফটওয়্যারের ভিতরে আমি ঢুকতে পারি না, আমি আসলে দায় এড়াতে পারি না, আমি দুঃখিত।
আপনি বলতেছেন ডিবি যেটা বলতেছে যে
আপনাকে ওএসডি করা হয়েছে কেন এবং আপনাকে দায়িত্বচ্যুত করা হয়েছে কেন, কারণটা আপনি জানেন না?
না, সে বিষয়ে না, সে বিষয়ে আমাকে না, আমাকে কারণ না দোষী যেটা করেছে, যেহেতু একটা মিডিয়া একটা সংবাদ চলে আসছে এবং ডিবির কাছে একটা আসছে, সেই জন্য আমাকে দায়িত্ব থেকে না, এই যে তথ্যটা দিয়েছেন।
কারণ আদর্শে দায়িত্বচ্যুত করেছে আপনাকে। ডিবির কাছে কি আছে আর মিডিয়ার কাছে কি আছে?
জি।